আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আবার ভালো না এরকমও বলতে পারেন। তো আজকে যে অবস্থায় আছি আমি, এটা না বললেই নয়। তো দর্শক, আমি আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা পরিত্যক্ত বাড়ি, যে বাড়িতে অনেক ভয়ানক ঘটনা ঘটে। সেই উদ্দেশ্য নিয়ে আমি এই বাড়ির মধ্যে আসছি এবং আপনাদের কিছু দেখানোর জন্য এবং কিছু কথা শেয়ার করার জন্য। তো বন্ধুরা, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই ভিডিওটা সবাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটা একটু দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন এবং শেষে আমি কি সমাধানটা দিব এই কথাটা একটু আপনারা অবশ্যই শুনবেন। তো বন্ধুরা, আজকে যে আমার পেছনে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, অনেক পুরাতন বাড়ি, কিন্তু প্রায় 15-16 বছর হলো বাড়িটা কিন্তু পরিত্যক্ত। এখানে কিন্তু কোনো লোকজন এবং এ বাড়ির যে মালিক তারা কিন্তু এখানে থাকে না। তো দর্শক, কিসের জন্য থাকে না আমি আপনাদের ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি আপনাদের দেখাবো এবং সব বিস্তারিত আপনাদের আমি খুলে খুলে বলবো। তো বন্ধুরা, আমি আপনাদের বলতেছি, আপনারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখবেন এবং আমার কথাগুলো আপনারা অবশ্যই শুনবেন এবং নিজেদের মধ্যে একটা পরিশ্রম কি তোমার সমাধান নেওয়ার চেষ্টা করবেন। তো দর্শক, যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা পরিত্যক্ত বাড়ি। দেখুন, এখানে কিন্তু পোকা কিন্তু নড়তেছে এবং অনেক, আপনারা হয়তো দেখলে বিশ্বাস করবেন না। এই দেখুন, অনেক পুরাতন কিন্তু। দেখুন, ঘর বাড়ি সব মানে ভাঙচুর হয়ে গেছে। এখানে দুনিয়ার পোকা মাকড় এবং অনেক কিছু এখানে কিন্তু বসবাস করে বর্তমান। দেখুন দর্শক, আর ভিতরে আপনারা দেখে আসুন, পায়খানা নড়তেছে। ভিতরের অবস্থাটা দেখুন, অনেক পুরাতন কিন্তু। দর্শক, আমি কিছুক্ষণ আগে আপনাদের একটা কথা বলছিলাম যে এই বাড়িতে লোকজন থাকে না কিসের জন্য। এখানে কিন্তু অনেক মারাত্মক ঘটনা ঘটে, কিন্তু অনেক মারাত্মক ঘটনা ঘটে। তার আগে আমি আপনাদের আশেপাশের এই চিহ্নগুলো আমি আপনাদের একটু দেখাই। এই দেখুন,
গাছপালা সব নিস্তব্ধ হয়ে
গাছপালা সব নিস্তব্ধ, কিন্তু অনেক ভয়াবহভাবে। এখানে যে আওয়াজ হবে কিংবা গাছপালা যে নড়বে সেরকম পরিস্থিতি নাই, কিন্তু অনেক নিস্তব্ধ কিন্তু। তো দর্শক, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, অনেক পুরাতন হয়ে গেছে কিন্তু। এই দেখছেন, এখানে কিন্তু কেউ থাকে না কিন্তু। দেখুন, এখানে আমি বললাম না যে এখানে প্রায় 15-16 বছর ধরে থাকে না। দেখুন, কারেন্টের লাইন, মিটার টিটার সব নিয়ে গেছে গা। সবাই এখান থেকে চলে গেছে গা। দেখুন। তো দর্শক, আমি বলবো কি যে আপনারা যদি কোনো নতুন বাড়ি করেন কিংবা নতুন যদি জায়গা কেনেন, অবশ্যই সে জায়গার বিষয়ে আপনারা সব কিছু জানবেন এবং শুনবেন, শুনে তারপরে বাড়িঘর করার চেষ্টা করবেন। এই জন্যই আমি আপনাদের ভিডিওটা করতেছি কিন্তু। দর্শক, কারণ এই দিনে ভূত জিন কেউ কিন্তু বিশ্বাস করতে চায় না। তবু আমি বলি যে এই পৃথিবীতে ভূত জিন অবশ্যই আছে। আমি কিন্তু ভিডিও করি প্রায় আজ 3 বছর হলো কিন্তু ভিডিও করি, কিন্তু আমি জানি যে ভূত কোন জায়গাতে থাকে এবং কোন কোন বাড়িতে থাকে এবং কোন কোন জায়গায় থাকে, আমরা কিন্তু এটা বুঝতে পারি। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু এই যে ঘর তালা দেয়া, দেখছেন, তালা দেয়া কিন্তু। তো আমি এটাই বলবো যে আপনারা যেখানে বাড়ি ঘর করেন এবং যে কোনো জায়গায় আপনারা জায়গা বসা কিনেন, একটু সেই বিষয়ে আপনারা সার্চ করবেন এবং আশেপাশের লোকজনদের কাছ থেকে খবর নেবেন যে জায়গার বিষয়ে, ঠিক আছে? তো আমি বলবো, তো বন্ধুরা, যে কারণে আমি ভিডিওটা করতেছি আপনারা তো বুঝতেই পারতেছেন, আজ প্রায় 10 বছর হলো কিন্তু এখানে কেউ থাকে না কিন্তু। দেখুন ঘরের অবস্থাগুলো দেখুন। আমারই গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে, যে এক অবস্থা বাড়ি ঘরের। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।